পুরাতন মালদার ভাবুক অঞ্চলের নাবালিকা খুনকাণ্ডে বিক্ষোভ দেখালো আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্য সদস্যরা। এদিন ঘটনার প্রতিবাদ জানিয়ে ধিক্কার মিছিল করা হয়। নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীর বাড়ি খেজুরিয়া মোড়তে 36 নম্বর জাতীয় সড়ক ধরে পুরাতন মালদার 8 মাইল আদিবাসী সেঙ্গেল অভিযানের কার্যালয়ে এসে কর্মসূচি শেষ হয়। তাদের দাবি হলো, যে দুষ্কৃতীকে আটক হয়েছে তাদের সঙ্গে আরও যারা দুষ্কৃতী জড়িত রয়েছে তাদেরকে আটক করা হোক এবং দুষ্কৃতীদের ফাঁসি দেওয়া হোক। এরই প্রতিবাদে তাদের এই ধিক্কার কর্মসূচি।
এবং আদিবাসীদের বাকিদের কাছে দুঃখজনক ঘটনা, কারণ এখানে এই আদিবাসী নাবালিকা মেয়ে আছে বলে আজকে কোনো জায়গাতে রাজনৈতিক মহল বলুন আর নন পলিটিক্যাল অর্গানাইজেশন বলুন, কোনো মহলেই সেরকম আন্দোলনের সম্মুখীন হচ্ছে না ভারতবর্ষে। এখানেই যদি কোনো এক শিল্পপতির মেয়ে যদি থাকতো, ধনী ব্যক্তির মেয়ে যদি থাকতো, আজকে পুরো দেশ জুড়ে আন্দোলন হয়ে হট্টগোল হতো, পথ অবরোধ শুরু করে কি আর না হতো। তো এখানেও বোধহয় এখানে বিচার করা হচ্ছে গরিব আর ধনী, ধনী হলে আন্দোলন হবে আর গরিব হলে আন্দোলন নেই, কিন্তু বিষয় ইস্যু তো একই।
কয়েকদিন আগে বিশুনপুর গ্রামে এক নাবালিকা স্কুল ছাত্রী গণধর্ষণ এবং খুন হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমাদের ধিক্কার মিছিল। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমাদের বিশেষ করে ধিক্কার মিছিল। আজ পর্যন্ত প্রকৃত দোষী এখনও পুলিশ গ্রেপ্তার করতে পারছে না। পুলিশ সব কিছুই পারে, আমরা মনে করছি পুলিশের গুড়িমসি এখানে আছে।